আমরা কি করতে পারি? নয় তারিখে যে আমাদের যে মানববন্ধনটা হবে এটা কিন্তু ফাইনাল হয়ে গেছে ডিসিশন, এবং সব জায়গায় কিন্তু ভাইরাল ভাইরাল হয়ে যাচ্ছে অলরেডি।
এখন সবচেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশে আমি তো বলছি, কারণ যেহেতু আমি ইতালির মূলধারা রাজনীতির সাথে জড়িত, আমার কাছে সবার আগে যেটা দেখতেছি সেটা হচ্ছে গত বছর থেকে ইতালিতে যে নতুন আইনটা প্রণয়ন করছে, বাংলাদেশ একটা কি বলে সিকিউর কান্ট্রি, মানে বাংলাদেশ একটা নিরাপদ দেশ, এটাতে ইতালির মূলধারা রাজনীতিতে অনেক বড় একটা এফেক্ট করছে।
হ্যাঁ,
এবং ইতালির বর্তমান সরকার উনি নিজেই বলছে যে বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি করাপ্টেড লোক এই বছরে ইতালিতে আসছে এবং ফ্লুসি জালিয়াতির সাথে জড়িত।
আচ্ছা, হুম,
তো এটা তো উনি বাংলাদেশকে বলতে পারছে, কারণ জানে যে বাংলাদেশের ইটালিয়ান পার্লামেন্টে বড় কোনো লিডার নাই, এই জন্য বাংলাদেশ।
এটা কিন্তু ভুয়া কথা ভাই, এটা আপনি নিজেও জানেন, সম্পূর্ণ একটা সাজানো নাটকের মতো ভুয়া ভুয়া কথা।
ভাই ভুয়া কথা বলুক আর যাই বলুক, প্রধানমন্ত্রীর মুখ থেকে কিন্তু কথা, এটাই হচ্ছে আসল কথা।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এটা নিয়ে আমি আগামী মাসে আমাদের পার্টির পক্ষ থেকে পার্লামেন্টে যাচ্ছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে জর্জিয়া মেলোনি সরকার আসার পর থেকেই কিন্তু
এই সমস্যাটা দেখা দিছে বেশি।
বাংলাদেশ না, বাংলাদেশ, পাকিস্তান, সেনেগাল, শ্রীলঙ্কা, তারপরে পেরু, বিভিন্ন, কারণ আমার তো বিভিন্ন
ভাই। উনি আসলে বহিরাগত লোক দেখতে পারে না, ঠিক আছে, এটার বিরোধী।
না দেখতে পারলে তো না দেখতে পারলে এই জন্যই তো পার্লামেন্ট পার্লামেন্ট হচ্ছে।
আর ফুলুসিটা হচ্ছে ওনাদের একটা ব্যবসা। কারণ কি ভাই, আমি একটা কথা বলি, কিছু মনে করেন না। ওনারা দেখেন ফুলুসি ঠিকই ডিক্লার দেয়, দুই হাজার বাইশের কাগজ আটকা রাখছে, দেয় না ডিক্লার দিয়া, কিন্তু কাগজ কিন্তু জমা নিছে সবই। আপনার আরেকটা জিনিস ফলো করছেন বিভাস ভাই, যে দেখেন প্রতিনিয়ত তারা তিনশো চারশো করে কাগজ জমা নিচ্ছে। তোমরা জমা নিচ্ছ, এখন এম্বাসিও ভাগ করে টাকাটা নিচ্ছ, বিএসএফও ভাগ করে টাকাটা নিচ্ছ, টাকা কিন্তু নিয়ে গেছো। এগারো হাজার নাও আর যত টাকাই নাও, তোমরা কিন্তু নিয়ে গেছো, কিন্তু তোমরা কাগজ কিন্তু কাউকে ডেলিভারি দাও না। তো তোমরা টাকাটা নিয়ে কি করছো?
এর জন্যই এর জন্য অফিসিয়ালি পার্লামেন্টে আমাদের পার্টির থেকে ওনাকে ধরা হবে। আর এই গত বছর শেখ হাসিনা গত ডিসেম্বর অগাস্টে আসার পরে যে আইনে স্বাক্ষর করছে, সেই আইনটাকে নিয়ে কথা বলতে হবে, ঠিক আছে? তো ওনাকে
আচ্ছা ভাই, আরেকটা জিনিস, কোনো আইনে বলা আছে যে এক বছরের উপরে পাসপোর্ট আটকা রাখতে পারে, এটা আপনার কি কি মনে হয়?
এটা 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 প্রত্যেকটা এমবিসির কিছু ইন্টারন্যাশনাল ডিপ্লোম্যাটিক কিছু আইন আছে, সেটা আমি ইন্টারনেটে খুঁজছি কিন্তু পাওয়া যাবে না। সেটা হচ্ছে এমবিসির অভ্যন্তরীণ কিছু রুলস এন্ড রেগুলেশন, সেগুলি নিয়েই চাপ দেওয়া হবে একে বাংলাদেশ।
তারপর বিভাস ভাই দেখেন, আমি কিছু মনে করেন না, আমি আপনাকে কয়েকটা প্রশ্ন করতেছি। যে এক নম্বর হচ্ছে, আসলে পৃথিবীর কোনো দেশে এক বছরের উপরে পাসপোর্ট আটকা রাখার এখতিয়ার নাই, এক। দ্বিতীয়ত হচ্ছে, একটা মানুষ যখন পাসপোর্ট এম্বাসিতে জমা করে, সে কিন্তু অবশ্যই পাসপোর্টটা সঠিক বলেই জমা করে। সাথে সাথে তাকে যদি জানানো না হয়, সে কিন্তু জানবে না। এক বছর আইসা, এক বছর পর আইসা যদি তাকে বলে যে তোমারটা রিজেক্ট, কাগজ ফেক, এটা কিন্তু আসলে একটা মানুষকে ভাই হ্যারাসমেন্ট করা, এক বছরে তার লাইফ থেকে নেওয়া, ঠিক আছে, এটা এটা একটা জুলুম।
এটা তো হয়রানি করা, এটা তো এটা তো এটা তো হয়রানি করা।
তারপরে হচ্ছে বিভাস ভাই দেখেন, আমরা এখানে এক বছর পাই, আপনি ইটালিতে থাকেন, আপনি নিজেও জানেন যে এক বছর একটা মালিক, অনেক মালিক অপেক্ষা করে না, প্রত্যাহার করে নেয়। এই যে অ্যাম্বাসেডারের কারণে অ্যাম্বাসেডারের কারণে আজকে প্রত্যাহার করে নিল, এক বছর পরে এসে তার মালিকটা, সে তিন চার মাসে যদি বিষয় হতো তাহলে অবশ্যই চলে আসতে পারতো। তাহলে এটার দায়ভারটা কে নিবে ভাই? তার লাইফ থেকে একটা বছর চলে গেল, সে মালয়েশিয়া থেকে আইসা ভাই, বিদেশ থেকে আইসা পড়ে রইলো একটা বছর, তার লাইফটাই তো চলে গেল শেষ।
ড্রাইভারটা নিতে হবে ইটালিয়ান ইটালিয়ান
এটার দায়ভারটা নিবে কে ভাই বলেন?
এগুলির উত্তর ইটালিয়ান অ্যাম্বাসেডরকে দিতে হবে এবং ইটালির বর্তমান সরকারকে দিতে হবে। আর যেহেতু
আমি কি ভুল বললাম ভাই? আমি কি কথাগুলো ভুল বললাম?
না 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 আপনার সাথে আমি একদম একমত, একদম একমত। এবং বাংলাদেশে যারা আন্দোলন করতেছে গত এক বছর ধরে করতেছে তাদের প্রতি আমার সমবেদনা এবং তাদের প্রতি আমি একমত, কিন্তু তারা যেভাবে আন্দোলন করে, হ্যাঁ হ্যাঁ
পাগল হয়ে গেছে বিভাস ভাই, প্রতিটা মানুষ পাগল হয়ে গেছে।
ইনফরমেশন দরকার আপনি সেটাও রেকর্ড করে দিতে পারেন, কোনো সমস্যা নেই।
অবশ্যই ভাই, আপনি যেটা বলবেন মানুষ এখন, আমি একটাই কথা বলি ভাই, আমি আজকে গ্রুপে বলবো, আপনি যেভাবে বলবেন এম্বাসিতে যাইতে ঠিক ওইভাবেই যাবে, একটা সুতাও নড়চড় হবে না।
আমি বাংলাদেশে যারা এটা করতেছে তাদের মানে ওনাদের নাম ভাইরা
আপনি একটা বয়সটা হইতাছে, আপনি আপনি একটা সাজেশন দেন ভাই, কি করা যায়, ছোট্ট একটা সাজেশন দেন, এই বয়সটা রেকর্ড হইতাছে, দেন বলেন কি করতে পারে ওনারা, কি করতে পারে বলে বলেন শুধু খালি।
এই যেটা এই মুহূর্তে এই মুহূর্তে আমাদের বাংলাদেশি ভাই বোনরা যারা গত এক বছর ধরে নিজের সর্বস্বটা ইটালি আসার জন্য তারা ত্যাগ স্বীকার করছে, তাদের প্রথমত এক হতে হবে।
ধন্যবাদ।
আর যেটা নিয়ে
একটা প্ল্যাটফর্মে আসতে হবে।
একটা প্ল্যাটফর্মে আসতে হবে, তাদের মধ্যে থেকে অনেস্ট দুই থেকে তিনজন লিডার বের করতে হবে, যারা যার ধন যার ধর্ম নির্বিশেষে প্রবাসীদের উদ্দেশ্যে কাজ করবে এবং কোনো রক্তাক্ত, কোনো ভাঙচুর এবং কোনো আত্মঘাতী আন্দোলন তারা করতে পারবে না।
অবশ্যই অবশ্যই।
তারা অ্যাম্বাসেডরের সামনে একটা কথাই বলবে যে আমরা আমাদের যারা ইটালিতে থাকে বা যারা ভবিষ্যতে ইটালিতে যাবে, ইটালির ভবিষ্যৎকে যারা ইটালিতে গিয়ে উন্নতি করবে তাদের সঠিক বিচার চাই এবং কেন আমাদের এই সিচুয়েশনটা কে তৈরি করছে তার আমরা সমাধান চাই সাত দিনের মধ্যে।
হুম হুম
যদি সেটা সমাধান আপনারা না নেন, আমরা অমরণ অনশন করব এমবিসির সামনে বসে থেকে, না খেয়ে মরে যাব।
সুন্দর।
এইরকম করতে হবে, কারণ ইটালির রাজনীতি তো আপনি জানেন, এখানে রক্তাক্ত রাজনীতি হয়
অবশ্যই অবশ্যই অবশ্যই। তারা রক্ত তো পছন্দ করে না, কিন্তু অনশন করলে, মানববন্ধন করলে তাদের কোনো সমস্যা হয় না, তারা এটা পছন্দ করে।
না। এটা করতে হবে। এবং প্রথম কথা হচ্ছে, আর এর সাথে যদি বাংলাদেশের উপ উপদেষ্টা পরিষদের কাউকে নিয়ে, যে আর আমার সাথে আরো কিছু বাংলাদেশের কিছু লিডার যোগাযোগ করছে, আমি তাদেরকে একই কথা বলছি, আপনারা এখন এক হয়ে বসেন, আপনাদের মধ্যে থেকে দুই তিনজন লিডার।
বিভাস ভাই, বিভাস ভাই, আপনি যদি সাজেশন দেন এইভাবে, তাহলে আপনি যদি কাউকে নির্দেশন দেন যে বাংলাদেশে আপনার যদি কোনো লোক থাইকা থাকে তাহলে তাদের সাথে যোগাযোগ করতে পারবো আমাদের ভাই বেড়াদার যাইয়ার সাথে সাথে।
আমি একটা আমি একটা কাজ করি, আমি তাদের সাথে কথা বললাম, তারা যদি ইন্টারেস্ট হয় আপনার সাথে কথা বলতে, আমার তো কোনো আমার হচ্ছে যেমন এক বছর আগে ইটালিতে ফ্যামিলি ভিসাতে পাইতে লাগতো পনেরো দিন, আর এখন ফ্যামিলি ভিসা পাইতে এক বছর।
অবশ্যই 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 অবশ্যই। এক বছর, আল্লাহু আকবার।
আর ইটালিতে ইটালিতে ফ্লুসি এত করাপশন কেন, এর দায় দায়িত্বটা ইটালিয়ান সরকারকে নিতে হবে।
অবশ্যই।
তুমি যেহেতু আইন তুমি যেহেতু আইন করছো, আইনের ফাঁকগুলি কেন থাকলো? তার মানে হচ্ছে
ফুলুসি বিভাস ভাই, ফুলুসি কন্ট্যাক্ট করছো তুমি, কতটা লোক আনবা তুমি, সেটা তুমি এম্বাসি থেকে বিএসএফ কে প্রেসার দিবা যে ফ্যাক কাগজগুলো তুমি নিছো কেন।
যেটা আইনের মধ্যে যদি কোনো
আচ্ছা বিভাস ভাই, এই পুরাটা নষ্টের মূল কিন্তু বিএসএফ আর এম্বাসি।
করাপশন হয়,
কারণ কি, ফ্যাক কাগজগুলো তারা যদি জমা না নিত, তারা কিন্তু জানে যে প্রোটোকল নাম্বার দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে, তাদের চেক করতে কিন্তু সমস্যা নাই।
আমি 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 কে দোষ করছে কে গুণ করছে সেটা আমার জানার দরকার নাই। আমি চিনি ইটালিয়ান গভর্নমেন্ট জর্জিয়া মেলোনি আইনটা করছে, যখন কোনো আইন বাস্তবায়ন করা হয় সেটাকে সেক্টরে টেকনিকো মানে কিছু ম্যাজিস্ট্রেট থাকে যারা এই আইনের ফাঁক ফোকরগুলি ভালো করে স্টাডি করে আইনটাকে বাস্তবায়ন করে।
হুম,
যেহেতু এই আইনের মধ্যে অনেক ফাঁক ফাঁক ফোকর আছে, এর আইনগত যত ধরনের রেসপন্সিবিলিটি সেটা ইটালিয়ান গভর্নমেন্টকে নিতে হবে।
অবশ্যই।
আর
বিভাস ভাই, আরেকটা ছোট প্রশ্ন ভাই। আচ্ছা, অনেকেরই ধারণা যদি এই মানববন্ধন অনশন করা হয় ইটালি এম্বাসি বাংলাদেশ থেকে চলে যাবে, সেটার ব্যাপারে কি বলবেন আপনি?
বাংলাদেশ কোনো এমবিসি কখনোই কোনো দেশ থেকে চলে যায় না, এগুলি সব ফালতু কথা। ইটালিতে তিন লক্ষ বাংলাদেশি আছে, জাতিসংঘের আইন আছে, কোনো দেশের এত জনের বেশি লোক থাকলে সেই দেশে ডিপ্লোম্যাটিক একটা অফিস থাকা বাধ্যতামূলক। কারণ আমরা ইটালিয়ান
কারণ সবারই ভয় কি জানেন বিভাস ভাই, সবারই ভয় যে এম্বাসিতে মানববন্ধন করব সেটা নিয়ে আবার চলে যায় ইন্ডিয়াতে, এই ধরনের ভয়। তো আমি বলছি যে ভাই এটা সম্ভব না, কারণ তাদের সাথে একটা কন্ট্রাক্ট চুক্তি হয়েছে, এতগুলা কাগজ জমা নিচ্ছে, তারা এইভাবে চলে যেতে পারে না।
কোনো আমরা কারো বিরুদ্ধে আমরা কারো বিরুদ্ধে বাংলাদেশের মানুষ কারো বিরুদ্ধে কোনো আন্দোলন করতেছে না। বাংলাদেশের দেশের মানুষ ইটালিয়ান এমবেসি যাতে সুন্দরভাবে কাজ করতে পারে, তাদেরকে বাংলাদেশের প্রবাসী ইটালিতে আছে তারা সাহায্য করতে চায়।
হুম হুম করাপশনের জন্য।
আমরা চাই যে তোমরা আরো কিভাবে ভালোভাবে কাজ করবে এবং যারা করতে গিয়ে ফেক প্রসি জমা দিয়েছে তাদেরকে ইটালিয়ান গভর্নমেন্ট যাতে আইনের আওতায় আনতে পারে, সেটা সেটা হচ্ছে আমাদের কাজ।
চাবেল হ্যাঁ অবশ্যই
কারণ সেসব ফেক নুল্লা জন্য আজকে হাজার হাজার ফ্যামিলি মৃত্যুর পথে চলে যাচ্ছে, এগুলি নিয়ে কথা বলতে হবে।
অবশ্যই।
তাই আপনি আপনার যারা বাংলাদেশে আপনার পরিচিত কি বলে এই আন্দোলনের সাথে জড়িত, হ্যাঁ, তাদের সাথে আপনি কথা বলেন, আর আমার সাথে যারা যোগাযোগ করছে আমি তাদের সাথে কথা বলি, আপনাকে তাদের
ভাই বেরাদার, হ্যাঁ চা করো। অবশ্যই ভাই, আপনি এই ব্যাপারে একটু হেল্প করবেন, আপনার আশায় বসে থাকবো, কারণ আমি আজকে বলে দিব।
আমি নাম্বার দিয়ে দেবো, আমি দিয়ে দেবো। আর কারণ আমি চাই যে এটা সফল হোক এবং ইটালিয়ান অ্যাম্বাসেডর বুঝুক, ইটালিয়ান অ্যাম্বাসেডর বুঝুক যাতে বাংলাদেশিরা ইটালিতে আসে আসে করাপশন করতে না, তারা এখানে আসে কাজ করে দেশের উন্নতিতে তারা একটা অংশ রাখে, এটা বোঝা উচিত ইটালিয়ান গভর্নমেন্ট।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ। অবশ্যই অবশ্যই অবশ্যই।